চুল লালচে হয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, রুক্ষ হয়ে যাচ্ছে? মা ঠাকুমারা শুনলেই বলবেন এসব তেল না মাখার ফল, ভালো করে তেল মাখলে হয়তো ঠিক হয়ে যাবে। কিন্তু কোন তেল মাখবেন এ বিষয়ে এসেনশিয়াল অয়েলটি ব্যাকটেরিয়া, ছত্রাকনাশক আর প্রাকৃতিক অ্যান্টিসেপটিক। গত 100 বছর ধরে রূপচর্চা ও প্রসাধনী শিল্পে টি ট্রি অয়েলের প্রভূত ব্যবহার চলছে। ত্বক, নখ ও চুলের সমস্যা মেটাতে তেলটি দারুণ উপকারী। চুলের ভেতর পর্যাপ্ত পুষ্টি যোগায় টি অয়েল। অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাগুণ আছে বলে মাথার ত্বকের নানা সমস্যা কমাতে এটি ফলপ্রসূ। হেয়ার ফলিকিউলস পরিষ্কার করে ও আর্দ্রতা যোগায়, তাই খুশকি পরিষ্কার হয় এবং চুল পড়ার সমস্যা কমে যায়। রোদ জলে শুষ্ক হয়ে যাওয়া চুলের স্বাস্থ্য ফেরাতে সাহায্য করে এই এসেনশিয়াল অয়েল। উপযুক্ত পুষ্টি, অ্যান্টিঅক্সিডেন্ট পেতে সাহায্য করে, তাই চুল খুব তাড়াতাড়ি বাড়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন punarjan ayurveda Bangla.